আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, রাজা তৃতীয় চার্লসের সঙ্গে প্রধান উপদেষ্টার একান্ত সাক্ষাৎ। ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে একান্ত সাক্ষাৎ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সময় বিকাল 4টা 20 মিনিটে ব্রিটেনের রাজপ্রাসাদ বার্কিং প্যালেসে সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য নিশ্চিত করেছেন। পোস্টে প্রেস সচিব লিখেছেন, আজ লন্ডনের বার্কিংহাম প্যালেসে ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে একান্ত বৈঠকে মিলিত হন বাংলাদেশের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। জানাবো, গাজাকে সম্পূর্ণ অন্ধকারে ঠেলে দিল ইসরায়েল। দখলদার ইসরায়েলি বাহিনী গাজার শেষ অপটিক্যাল ফাইবার লাইনটিও ধ্বংস করেছে। এতে পুরো গাজা উপত্যকায় ইন্টারনেট এবং ল্যান্ডলাইন যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে। ফিলিস্তিনি কর্মকর্তারা একে অত্যন্ত বিপজ্জনক পদক্ষেপ হিসেবে অভিহিত করেছে, যার উদ্দেশ্য গাজার জনগণকে ডিজিটালি অন্ধ করে দেয়া। এরপর জানাবো, ভারতে বিমান দুর্ঘটনায় 241 আরোহী নিহত। ভারতের গুজরাটের আহমেদাবাদ থেকে লন্ডনের গাটউইক যাওয়ার পথে এয়ার ইন্ডিয়ার একটি বোয়িং 787-8 ড্রিমলাইনার উড়োজাহাজ আজ দুপুর 1টা থেকে 2টার মধ্যে বিধ্বস্ত হয়েছে। বিমানে মোট 242 জন যাত্রী ও ক্রু সদস্য ছিল। বিমানে থাকা 242 জন আরোহীর মধ্যে 241 জন নিহত হয়েছে। খবর ইন্ডিয়া টুডে। এবারে জানাবো, বিমান দুর্ঘটনায় মোদির শোক প্রকাশ। ভারতের গুজরাটের আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় শোক প্রকাশ করেছে দেশটির প্রধানমন্ত্রী মোদি। আজ আহমেদাবাদ সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দরের বাইরে এই দুর্ঘটনা ঘটে। জানাবো, শত শত গ্রেপ্তারের পর শান্ত যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস। লস অ্যাঞ্জেলেসে আজ কারফিউ তুলে নেওয়ার পর একটি অস্বস্তিকর শান্ত পরিবেশ বিরাজ করছে। এরই মধ্যে আরও বিক্ষোভের জন্য প্রস্তুত হচ্ছে আমেরিকার বিভিন্ন শহর। লস অ্যাঞ্জেলেসে এখন পর্যন্ত 400 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে 330 জনই অবৈধ অভিবাসী। রাজা তৃতীয় চার্লসের সঙ্গে প্রধান উপদেষ্টার একান্ত সাক্ষাৎ। ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে একান্ত সাক্ষাৎ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সময় বিকাল 4টা 20 মিনিটে ব্রিটেনের রাজপ্রাসাদ বার্কিং প্যালেসে সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য নিশ্চিত করেছেন। পোস্টে প্রেস সচিব লিখেছেন, আজ লন্ডনের বার্কিংহাম প্যালেসে ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে একান্ত বৈঠকে মিলিত হন বাংলাদেশের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে তিনি লিখেছেন, বৈঠকে রাজা চার্লস অধ্যাপক ডক্টর ইউনূসের দারিদ্র্য বিমোচনে অবদান, ক্ষুদ্র ঋণ কর্মসূচি এবং সামাজিক ব্যবসার ধারণার প্রশংসা করেছেন। তিনি বিশেষভাবে অধ্যাপক ডক্টর ইউনূসের 3-0 0 দারিদ্র্য শূন্য বেকারত্ব শূন্য কার্বন নিঃসরণ প্রচারণাকে সভ্যতা রক্ষার জন্য সময় উপযোগী একটি উদ্যোগ হিসেবে উল্লেখ করেছেন। শফিকুল আলম আরও লিখেছেন, রাজা চার্লস দীর্ঘদিন ধরে অধ্যাপক ডক্টর ইউনূসের কাজে একজন প্রশংসক হিসেবে পরিচিত। তিনি ইউনূসের একটি বইয়ের ভূমিকাও লিখেছেন, যা তাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও চিন্তার মিলের একটি প্রমাণ। বৈঠকে জলবায়ু পরিবর্তন, সামাজিক বৈষম্য হ্রাস, টেকসই উন্নয়নের মতো বৈশ্বিক চ্যালেঞ্জ নিয়ে দুইজনের মধ্যে গুরুত্বপূর্ণ মতবিনিময় হয়েছে। এই সাক্ষাৎকে দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি ইতিবাচক সম্পর্ক হিসেবে উল্লেখ করেছেন তিনি। গাজাকে সম্পূর্ণ অন্ধকারে ঠেলে দিল ইসরায়েল। দখলদার ইসরায়েলি বাহিনী গাজার শেষ অপটিক্যাল ফাইবার লাইনটি ধ্বংস করে দিয়েছে। এতে পুরো গাজা উপত্যকায় ইন্টারনেট এবং ল্যান্ডলাইন যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। ফিলিস্তিনি কর্মকর্তারা একে অত্যন্ত বিপজ্জনক পদক্ষেপ বলে অভিহিত করেছেন, যার উদ্দেশ্য গাজার জনগণকে ডিজিটালি অন্ধ করে দেওয়া হয়েছে। ফিলিস্তিনি টেলিকম নিয়ন্ত্রক কর্তৃপক্ষ পিটিআরএ আজ এক বিবৃতিতে জানিয়েছে, গাজায় ফাইবার নেটওয়ার্কের শেষ প্রধান রুটকে টার্গেট করার ফলে ইন্টারনেট ও ল্যান্ডলাইন যোগাযোগ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। এই ব্ল্যাকআউটের জন্য দখলদার ইসরায়েলি বাহিনী পুরোপুরি দায়ী। কর্তৃপক্ষ আরও জানায়, এটি গাজার টেলিযোগাযোগ ব্যবস্থার বিরুদ্ধে একটি ধারাবাহিক ও পরিকল্পিত হামলার অংশ, যার উদ্দেশ্য গাজার জনগণের কণ্ঠরোধ এবং তাদের সম্পূর্ণভাবে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে দেয়া। মানবিক সংকট আরও ঘনীভূত। এই ঘটনাটি এমন একটি সময় ঘটল যখন গাজায় মানবিক সহায়তা কার্যক্রম মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে। সাম্প্রতিক মাসগুলিতে ধারাবাহিক ইসরায়েলি বিমান হামলায় গাজার টেলিযোগাযোগ অবকাঠামো ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, এই ধরনের যোগাযোগ বিচ্ছিন্নতা আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘনের কারণ এতে বেসামরিক মানুষের জীবন ঝুঁকির মুখে পড়ছে। জরুরি সেবার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে। চলমান গণহত্যা স্বাধীনভাবে নথিভুক্তকরণ ব্যাহত হবে। এটি দখলদার ইসরায়েলের যে মানবতা বিরোধী অপরাধ সেটি এখন প্রমাণিত হচ্ছে। ভারতে বিমান দুর্ঘটনায় 241 আরোহী নিহত। ভারতের গুজরাটের আহমেদাবাদ থেকে লন্ডনের গাটউইক যাওয়ার পথে এয়ার ইন্ডিয়ার একটি বোয়িং 7878 ড্রিমলাইনার উড়োজাহাজ আজ বিধ্বস্ত হয়েছে। বিমানে মোট 242 জন যাত্রী ও ক্রু সদস্য ছিলেন। বিমানে থাকা 242 জন আরোহীর মধ্যে 241 জন নিহত হয়েছে, শুধুমাত্র একজন ব্যক্তি বেঁচে গিয়েছে। ভারতের আহমেদাবাদ পুলিশ কমিশনার গণমাধ্যমকে জানিয়েছেন, ঘটনাস্থলের পরিস্থিতি খুবই মর্মান্তিক। এখন পর্যন্ত জীবিত কাউকে পাওয়া যায়নি। উদ্ধার তৎপরতা চলমান রয়েছে। বিমানটিতে 12 জন ক্রু সহ মোট 242 জন আরোহী ছিলেন। এয়ার ইন্ডিয়া জানিয়েছে, যাত্রীদের মধ্যে ছিলেন 169 জন ভারতীয়, 53 জন ব্রিটিশ, 7 জন পর্তুগিজ, একজন কানাডার নাগরিক। দুর্ঘটনার পরপরই দমকল, অ্যাম্বুলেন্স ও জাতীয় দুর্যোগ মোকাবেলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। স্থানীয়রা জানিয়েছে, বিমানটি ওঠার পরই বিজে মেডিকেল কলেজের ছাত্রাবাসে আছড়ে পড়ে। দুর্ঘটনার পরই স্থানীয়দের কাছ থেকে নেওয়া ভিডিওতে দেখা গেছে, কালো ধোঁয়ার বিশাল স্তূপ, ধ্বংসস্তূপে আটকে থাকা বিমানের অংশ এবং জরুরি উদ্ধারকারী দল আগুন নেভানোর চেষ্টা করছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্সে লিখেছে, হৃদয় বিদারক একটি দুর্ঘটনা এবং ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার দুর্ঘটনা দৃশ্যকে ধ্বংসাত্মক বলে অভিহিত করেছেন। বিমান দুর্ঘটনায় মোদির শোক প্রকাশ। ভারতের গুজরাটের আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় শোক প্রকাশ করেছে দেশটির প্রধানমন্ত্রী মোদি। আজ আহমেদাবাদে সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দরের বাইরে এই দুর্ঘটনা ঘটে। মাইক্রোব্লগিং সাইট এক্সে লিখেছে, আহমেদাবাদে খুবই মর্মান্তিক দুর্ঘটনায় আমাদের হতবাক ও দুঃখিত করেছে। এটি এমন একটি হৃদয় বিদারক ঘটনা যা ভাষায় প্রকাশ করা অসম্ভব। এই দুঃখের মুহূর্তে বিমান দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত সকলের প্রতি আমি সমবেদনা প্রকাশ করছি। মোদি আরও লিখেছেন, ক্ষতিগ্রস্তদের সহায়তার সঙ্গে যুক্ত মন্ত্রী এবং স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে আমি যোগাযোগ করছি। বিধ্বস্ত হওয়া এয়ার ইন্ডিয়া বিমান 242 জন আরোহী ছিলেন। গুজরাট থেকে লন্ডনগামী বিমানটির বহু যাত্রী হতাহত হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। এরই মধ্যে জানা গেছে, বিমানটি আছড়ে পড়েছে একটি মেডিকেল কলেজ ছাত্রাবাসে, যেখানে এমবিবিএস শিক্ষার্থীরা থাকতেন। বিমান সরাসরি ছাত্রাবাসে আছড়ে পড়ায় অনেক শিক্ষার্থী মৃত্যুর সংখ্যা হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিমানটি কলেজের ছাত্রাবাসে আছড়ে পড়ার পর সেখানে হৃদয় বিদারক ও বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়। ইতিমধ্যেই একাধিক শিক্ষার্থীর মৃত্যু নিশ্চিত হওয়া গেছে, যদিও আনুষ্ঠানিকভাবে স্থানীয় সরকারের পক্ষ থেকে শিক্ষার্থীদের মৃত্যুর সংখ্যা নিয়ে কিছু বলা হয়নি। তবে স্থানীয় এক কর্মকর্তা জানিয়েছেন, দুর্ঘটনায় অনেক তরুণের প্রাণ গেছে। মূলত যারা শিক্ষার্থী ছিলেন তাদের ছাত্রাবাসে বিমানটি সরাসরি আছড়ে পড়ে।